যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস এলাকা যেন স্বপ্নের নগরী। হলিউড আর সিলিকন ভ্যালির মিশেলে জমে থাকা এই অঙ্গরাজ্য যেন ঝলমলে এক নক্ষত্র। তবে এক সপ্তাহের ব্যবধানে দাবানলে সেই রাজ্য এখন ছাইয়ে পরিণত হয়েছে। প্রশান্ত মহাসাগরের সাথে মিশে থাকা লস অ্যাঞ্জেলেসের পাড়ে ছিল বিলিয়নিয়ার ও তারকাদের চোখ ধাঁধানো ঘরবাড়ি। কোটি কোটি ডলার ব্যয় করে গড়ে তোলা এসব বাড়ি এখন আর কোনো চিহ্নই নেই। লস অ্যাঞ্জেলেস জুড়ে এখন শুধু ঘর ছাড়া মানুষের ভিড়। ঘরের খোঁজে চলছে হাহাকার। তবে যে কয়েকটি বাড়ি অবশিষ্ট আছে তার দাম এখন আকাশ ছোঁয়া। ফলে একটিমাত্র ব্যাগ সম্বল করে খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন তারা। যাদের ইশারায় গোটা পৃথিবী উঠবস করে, তাদের সাজানো বাড়িঘর ধ্বংস হল কার ইশারায়, তা নিয়ে তৈরি হয়েছে আলোচনা।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
লস অ্যাঞ্জেলেসের বর্তমান ও আগের অবস্থা নিয়ে এক ভিডিও প্রকাশ করেছে রয়টার্স। সেখানে পাশাপাশি তুলে ধরা দুই অবস্থায় ফুটে উঠেছে কতটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লস অ্যাঞ্জেলেস। জাঁকজমকপূর্ণ এই নগরীতে নিজেদের সম্পদ প্রদর্শনে কোটি কোটি ডলার খরচ করে ধনীরা গড়ে তুলেছিলেন চোখ ধাঁধানো ঘরবাড়ি। সমুদ্রপাড়ের এসব ভিলায় চলত বিলাস আর সম্পদের ছড়াছড়ি। এমনকি ভিলার সামনের রাস্তাগুলোও ছিল পর্যটকদের জন্য দর্শনীয় স্থান। চলত নাটক, সিনেমার শুটিংও। কয়েকদিনের দাবানলে চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেছে সব সম্পদ। মিনিটের নোটিসে ঘর ছাড়া হওয়া হাজারো বাসিন্দা টাকা পয়সা, মূল্যবান বস্তু কিছুই নিয়ে আসতে পারেননি। এক কাপড়ে রাস্তায় নেমে এসেছেন কোটিপতিরাও। সব হারিয়ে এখন পোড়া বাড়িগুলোর সামনে হাহাকার করছেন তারা। লাখো মানুষের বাসস্থানের ব্যবস্থা করা সম্ভব হচ্ছে না যুক্তরাষ্ট্র সরকারের পক্ষেও। এক বা দুইজন নয়, লস অ্যাঞ্জেলেসে এখন গৃহহীন হয়ে পড়েছেন লাখো মানুষ। যুদ্ধবিধ্বস্ত দেশগুলোর মতোই বড় মাঠে জমায়েত হচ্ছেন তারা। ত্রাণ ও সহযোগিতা দিতে চেষ্টা করছেন স্থানীয়রাও। তবে লাখো মানুষের সামনে তা নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। খাবারের জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরছেন বাসিন্দারা। কারো কপালে স্লিপিং ব্যাগ জুটছে, আবার বহু মানুষকেই রাত কাটাতে হচ্ছে খোলা আকাশের নিচে। সুযোগ নিচ্ছেন ব্যবসায়ীরাও। হাতে গোনা খালি থাকা যে কয়টি বাড়ি আছে সেগুলোর দাম আকাশ ছোঁয়া। সাধারণ নাগরিকরা জীবন ও নিরাপত্তার আশায় সরকারি দপ্তরগুলোতে ছুটোছুটি করলেও সরকারের দেয়ার মতো কোনো আশ্বাস নেই। দুঃসহ হয়ে উঠেছে লস অ্যাঞ্জেলেসের বাতাস।
অনেক বাসিন্দা শহর ত্যাগ করতে চাইলেও রাজ্য জুড়ে জারি থাকা নানা বিধিনিষেধে সেই ব্যবস্থাও হচ্ছে না। উদ্ধার ও দমকল বাহিনীর গাড়ি চলাচলের সুবিধার্থে বন্ধ রয়েছে যোগাযোগের পথগুলো। এছাড়াও বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় এক লাখ বাসিন্দা। আগুনে ঘর না পুড়লেও লাখ লাখ মানুষ জীবন ধারণের প্রয়োজনীয় উপকরণ ও সুবিধা থেকে বঞ্চিত। কোনো সুখবর দিতে পারছে না যুক্তরাষ্ট্রের প্রশাসনও। হারিকেনের মতো ছড়িয়ে পড়া দাবানল তার থাবা আরও বাড়াচ্ছে। আগুনের এই আগ্রাসনের মুখে রয়েছে আরও হাজার হাজার ঘরবাড়ি। নতুন নতুন দিকেও বিস্তার ঘটছে আগুনের। আগুন নেভানো, উদ্ধার তৎপরতা, পুনর্বাসন, অস্থায়ী আবাস গড়া, ত্রাণ আর অপরাধ ও নৈরাজ্য ঠেকাতে হিমশিম খাচ্ছে প্রশাসন। মার্জিয়া উপমা, একাত্তর।